আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী এমন একটা ডায়লগ মারিয়ে দেয়, বুঝছেন? এমন ডায়লগ, শোনো, এই স্বপ্নপুরের আকাশ সাক্ষী, স্বপ্নপুরের বাতাস সাক্ষী, স্বপ্নপুরের ফুল ফল সাক্ষী, আমি তোমার তুমি আমার। মেয়ের অবস্থা শেষ। যুবকেরা ব্যস্ত কি নিয়ে? প্রেম, প্রেম। এলাকার ছেলে মেয়ে প্রেম করে, জায়েজ না হারাম? আরো জোরে কন। বিবাহের আগে যুবক, গাইবান্ধার যুবক শুনে যাও, বিয়ের আগে প্রেম ভালোবাসা করা জায়েজ নাই, হারাম। আরো জোরে কন, হারাম। কিন্তু আজকে তরুণ যুবকেরা পিকনিকের গাড়ি রেডি করে, ব্যানারে লেখা থাকে চলো না ঘুরে আসি সুখের সফর স্বপ্নপুরী। বান্ধবী যার সাথে কলেজে পড়ে, স্কুলে পড়ে, ওর কাছে কল দেয়, কি দেয়? কল দিয়ে বলে শোনো, আমার গ্রাম থেকে, আমার এলাকা থেকে একটা বাস ভাড়া করে পিকনিকে যাবে, তুমি কি বলো? কয় আমি তো তোমার হাত ধরে জাহান্নামে যাব, দাও না একটা সিট বুকিং। এই যে ছেলে মেয়ে চলে গেল, মা মনে করে মার কাছ থেকে আবার বিদায় নিচ্ছে, মা আমার আজকে ওই যে কলেজের কিছু বন্ধু বান্ধব যাবে তো তাদের সাথে একটু স্বপ্ন ভরে গেলাম। মা বলতেছে যাও মা, দেখে শুনে যাও, কোনো সমস্যা নাই। তুমি কোন ছেলের সাথে যাচ্ছ? বলে আমার সাথে পড়াশোনা করে মা, কিন্তু খুব লাজুক ছেলে, ও আমার বন্ধু হয়। কি নাম? বলে রুবেল। তো শোনো, এই পিকনিকের থেকে ঘুরে আসলে রুবেলকে একটু বাসায় নিয়ে আসো, আমারও তো কলেজে পড়ার সময় অনেক বন্ধু বান্ধব ছিল, নিয়ে এসো, ওকে আমি ফ্রি করে দেব। কথা কন না কে? এখন ওই রুবেলক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, রুবেলক নিয়ে আসছে তখন দরজায়, তখন ওই মেয়ে পরিচয় করে দিচ্ছে, মা এই সে আমার সেই বন্ধু রুবেল। তখন বলতেছে এই শোনো, তুমি নাকি শরম করো, তুমি এত লাজুক কেন? এ যুগের ছেলের এরকম শরম করলে চলে? কলেজে তো আমারও বন্ধু বান্ধব ছিল, একটু ফ্রি হতে পারো না? আমি তোমার আন্টি, আসো তোমরা ভিতরে বসে গল্প করো, আমি তোমাদের জন্য চা কফি দিচ্ছি। এখন ওই যুবক যুবতী ছেলে মেয়ে ঘরে বসে কি তাহাজ্জুদ পড়ছে, নফল পড়ছে? কথা কন না কে, কথা কন না কে? ওরা কিসের গল্প করবি রে? ওই যে চলে গেল স্বপ্নপুর, মা ছেড়ে দিল, বাবা ছেড়ে দিল, অভিভাবক সারা বন্ধুর হাত দিয়ে ষোলো আঠারো বছর বয়সে, এই বয়সটা তো ভালো না খারাপ? জোরে কন। প্রেমের মরা জলে ডোবে না। ওরে বাবা, দেখছেন, ভালোই বোঝেন। এটা হলো প্রেম করার বয়স। যুবক যুবতী, এই যুবক যুবতী নষ্ট হয়ে যায় এই বয়সে। কথা কন। এখন এই যুবক যুবতী চলে গেল স্বপ্নপুর, গাছের গোড়ায় গোড়ায়। আরে ভাই, আমি এক ব্যাককেল হয়ে গেলাম, চিড়িয়াখানা ঘুরবে যায়। চিড়িয়াখানা কি দেখতে যায় মানুষ কন তো? রাজশাহী চিড়িয়াখানা। আমার স্ত্রী বলতেছে চলো তো হুজুর না আজকে চিড়িয়াখানা।
যায়। তাহলে চলো ছেলে মেয়ে নিয়ে চিড়িয়াখানায় গেলাম। তাই বলে কি মনে করছেন আমার বউ বোরকা ছাড়া নিয়ে গেছে? হাত মোজা পাও মোজা ঢিলা ঢালা বোরকা, ওর বোরকার মধ্যে এমন বোরকা বানাচ্ছি, আমি আমার বেটা আমার বেটি চারজনে যদি এই বোরকার মধ্যে লুকে থাকি কেউ কভার পারবে না। ঢিলা ঢালা বোরকা, ডিজিটাল বোরকা আমার বোক দেয়নি, রং ঢং টাইট ফিটিং লে চুমকি ঝুমকি, হায় হায় বোরকার মোশান দিকে মাথায় খারাপ। কথা কন না কেন? আপনাদের এলাকা বসলে বোরকা নাই, মন খারাপ করছেন আপনারা, কষ্ট পাইতেছেন। বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে যুবক যুবতী পিকনিকের নামে এখানে ওখানে ঘোরাফেরা করে, আমি চিড়িয়াখানায় ঢুকে জিব্বাই কামড়, গাছের গোড়ায় গোড়ায় এমন কায়দা একজন হেলান দিয়ে গল্প করতেছে, মনে হয় এই মাত্র বিয়ে করে আসছে কাজী অফিস থেকে, কিন্তু খবর নিয়ে দেখেন একটাও বিয়ে করেনি। কথা কন ঠিক না বাটি? আমার ভাইরা চিড়িয়াখানার ভিতরে যদি একজন আর একজনকে এইভাবে জড়ায়া ধরে, এমন কায়দায় চেপে ধরে বসে আছে, মনে হয় জীবন গেলেও ছেড়ে দিবি না। কথা কন ঠিক না ব্যাটি? তাহলে চিড়িয়াখানার পার্কের যদি অবস্থা হয়, যেগুলো ওয়ান্ডারল্যান্ড পার্ক আছে, ফ্যান্টাসি কিংডম আছে, ড্রিম হলিডে আছে, আরো কত কত three star five star hotel আছে, এগুলোর মধ্যে কি হয় আসমানের আল্লাহ ছাড়া আমি জানি না। কথা কন ঠিক না ব্যাটি? মন খারাপ করছেন? আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী এমন একটা ডায়লগ মারিয়ে দেয়, বুঝছেন, এমন ডায়লগ, শোনো এই স্বপ্নপুরের আকাশ সাক্ষী, স্বপ্নপুরের বাতাস সাক্ষী, স্বপ্নপুরের ফুল ফল সাক্ষী, আমি তোমার তুমি আমার। মেয়ের অবস্থা শেষ। এরকম ডিজিটাল ছেলে মেয়ে আছে না নাই? এজন্য যুবকদেরকে বলে যায়, যুবক, বিয়ের আগে প্রেম না বিয়ের পরে বইয়ের সাথে প্রেম? কার সাথে? বইয়ের সাথে প্রেম করলে সব না গুনাহ? আর বান্ধবীর হাত ধরে ঘুরলে সব না গুনাহ? এজন্য ভাইতে আপনাদেরকে বলে যায়, ভালো করে শুনে যান, এ গাইবান্ধার তরুণ যুবকেরা, বিয়ের আগে প্রেম করা জায়েজ নাই, হারাম। আর বিয়ের পরে বউয়ের সাথে প্রেম করা জায়েজ, জায়েজ। কথা কন ঠিক না বে ঠিক? এজন্য এই বান্ধবীকে রসের আলাপ করো, বান্ধবীর সাথে রং ঢং করো, এগুলো যদি তোমার বউয়ের সাথে করো, জীবনে কোনোদিন আমল নামায় গুনাহ লেখা হবে না। অন্য নারীকে সোনা ময়না জাদু পাখি না বইলা ঘরের বউটাকে সালাম দিয়া বলো, সোনা তুমি কি করতেছো, বউ খুশি হয়ে যাবে। কথা কন ঠিক না বে ঠিক? এজন্য বউয়ের সাথে দুই চার দশ মিনিট ফোনে কথা বলবেন, আদর কইরা বউকে নাম ধইরা ডাকবেন, মন খারাপ করেন নাকি আপনারা? স্বামী স্ত্রী আর সম্পর্ক করা লাগবে খুব ভালোভাবে। ইসলাম কি বলে বাজান, ভালো করে শুনে যান। আম্মা আয়েশা ডেকে বলেন, বিশ্ব নবী।
বিশ্ব নবী যেই দিন ঘরে প্রবেশ করতেন আগে আমি আয়েশাকে সালাম দিতেন। কন সুবহানাল্লাহ। ফাতেমার জীবনের ছোট্ট কথাটা বলে যাই বাজার, যেই রাত্রিবেলা ফাতেমা দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে, সুন্দর করে হাসান হোসাইনকে সেজে ঘুম পাড়াইছে, ফাতেমা সুন্দর করে সেজে বসে আছে। হযরত আলী নামাজ পড়ার পর।